আপেলের গায়ে স্টিকার থাকে কেন? আপেলের গায়ে স্টিকারের বিষয়টি হয়তো অনেকেরই চোখে পড়েছে। ওই স্টিকার খুলে আপেল খেতে অনেক সময়ই ঝামেলায় পড়তে হয়। তবে এমন sticker লাগানোর অর্থ কি? প্রকৃতপক্ষে আপেলের উপরের sticker বিশেষ গুরুত্ব বহন করে। আপেল সহ বিভিন্ন ফলের উপর থাকা স্টিকারের উপরের সংখ্যা ও বারকোড ফলের পরিচয়, ধরন ও উৎপাদন পদ্ধতি সহ নানা তথ্য বহন করে। স্টিকারে থাকা সংখ্যাকে বলা হয় প্রাইস লুক আপ কোড বা সংক্ষেপে পিএলইউ কোড। কোনো আপেলের উপর লাগানোর sticker যদি 4131 সংখ্যাটি থাকে, এর মানে হলো এটি ফুজি আপেল। একইভাবে 4133 দ্বারা বোঝায় আপেলটি গালা জাতের। আবার 4017 sticker লাগানো আপেল হয় সবুজ রঙের। একই সঙ্গে ওই চার সংখ্যার মাধ্যমে বোঝায় প্রচলিত পদ্ধতিতে এই আপেলের চাষ হয়েছে। তবে চার অঙ্কের সংখ্যার সামনে 8 থাকলে এর উৎপাদন পদ্ধতি সম্পর্কে ভিন্ন কথা বলা হয়। যেমন ৮৪১৩১ মানে হলো আপেলটি ফুজি এবং জিনগত পরিবর্তন ঘটিয়ে এটি উৎপাদন করা হয়েছে। একইভাবে ৮-এর স্থলে ৯ বসানো হলে অর্থ বদলে যায়। যেমন ৯৪১৩১ মানে হলো আপেলটি ফুজি এবং কোনো কীটনাশক ব্যবহার ছাড়াই এই আপেল উৎপাদন করা হয়েছে। সাধারণত ক্রেতাদের সুবিধার্থে অনেক সময় স্টিকারের সংখ্যা ও বারকোড ছাড়াও সংক্ষেপে বা পূর্ণভাবে এর গুণগত মান লেখা থাকে। যেমন স্টিকারের সংখ্যার উপর লেখা থাকতে পারে অর্গানিক, জেনেটিক্যালি মডিফায়েড বা সংক্ষেপে জিএম, ন্যাচারাল ইত্যাদি। বাংলাদেশে অনেক সময় পিএলও কোড ছাড়াও ফলের গায়ে স্টিকার দেখা যায়। সাধারণত এসব স্টিকারে লেখা থাকে গুড বা ওকে। ফল উৎপাদনকারী প্রতিষ্ঠান তাদের পণ্য প্যাকেটজাত করার সময় এর গুণগত মান বোঝাতে এমন sticker ব্যবহার করে থাকতে পারে। এমন অজানা আরো তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের সঙ্গেই থাকুন।